আরে ওইদিকে দেখা যায়, ওই বাইরে চল ছবি তুলবো, এটা ছবি হয়নি তো। আয়, গুবলুর খাওয়ার থালা সাজানো চলছে। আমাদের গুবলু সোনা কোথায় গেল? এটা হলো মাছ, মটন, ফ্রাইড রাইস, পায়েসটা দাও।
এইটা কি গাড়ি?
এই আমার মামি এসে গেছে। এটা
হাই।
ও বাবা কি খোঁজো, কোন গাড়ি? এই আমার বাবার থালাটা সাজানো হচ্ছে। পায়েসটা দিয়েছো? মিষ্টি কোথায়? রসগোল্লা না, মিষ্টি দাও।
ওই যে মাছ মিষ্টি দাও, এটা মিষ্টি দে দুটা।
কি সুন্দর লাগছে। গ্লাস কই? গ্লাসে জল।
হ্যাঁ, কাঁচা গ্লাস।
কাঁসার গ্লাস আছে তো বুঝতে পারো।
হুম,
আমার লাতে মার, লাতে মার, যত ভাই লাতে মেরে যায়।
এই যে আমার মামি একটা, শুধু খাওনি।
সকাল থেকে খেলামই না, আর বলে খাবো।
হ্যাঁ, রসগোল্লা দেওয়া হচ্ছে, নলেন গুড়ের রসগোল্লা। তো এবার সব সাজানো হয়ে গেছে। গুবলু এবার খাবে। গুবলু কই, চলে আসো। সব খাবার রেডি, সব খেতে হবে কিন্তু জন্মদিনের খাবার। এই জায়গাটা খাওয়ানো হবে গুবলুকে। আমার করছে গাড়ির জন্য। বাবা আয়, গাড়ি বসো। দেখো দেখো অবস্থাটা দেখো। একটা ফটো তুলবো এভাবে, বলো। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, ইংলিশে নাও প্যার।
কি হয়েছে? কি তারপরে সব কিছু ইয়ে হবে
গাড়ি দিয়ে দিচ্ছে, দাঁতে দাঁতে বাচ্চাদের করতে নেই।
আজ কি জন্মদিনে কি আর দেব।
কোন দিকে মুখ করে দেবে? এইদিকে মুখ করে দেবে, পূর্ব দিকে।
হ্যাঁ বসে পারো। কি
না, ওর বন্ধুরা নেই।
গাড়ির জন্য। আহা, দেবে বাবা, দেবে, কাঁদে না, কাঁদছে।
গাড়ি দেওয়া হবে, গাড়ি
দেবে দেবে বাবা,
তোমারই তো, তোমারই তো, তুমি দিয়ে দাও কেন?
গাড়ি দেওয়া হবে। তোমার গাড়ি তুমি খেলবা। হ্যাঁ
আর তো
কাঁদে না, কাঁদে না।
ঋতু, ও ছেলেকে একটু আশীর্বাদ করে যাও।
দিয়েছি
ঋতু আসো, আশীর্বাদ করো।
না না, ঘন্টু ঘন্টু
আরে ওরা নেবে, তুমি আসো।
কি ঘন্টু?
ঘন্টুর জন্য এরকম করছে।
ঘন্টু ঘন্টু
কালকে দেখলাম কতগুলো ধূপবাতি
ঋতু আশীর্বাদ করো।
হাতে একটু দাও, নিয়ে পরে রেখে দেবো, নাহলে খাবে না। হাতে একটু
কি?
গাড়ি একটু দাও তো, নাহলে গাড়ি গাড়ি করে গেল।
গাড়িগুলো নিয়ে আসো সব,
সব নিয়ে আসো গাড়ি।
তুলে রাখলে তো 2 বছর মনে ও চালিয়ে না, ভেঙে চুরে যা করবে সেটাই লাগে।
দিয়ে দেয় বলে দিচ্ছি।
আরে ও একা একা খেলবে বাড়ি যেতে, ঠিক আছে।
আরে দিয়ে দেয় না। ও মা আশীর্বাদ করো।
আচ্ছা দিদা আসো।
দিদা কই? এই যে দিদা, এই যে গুবলুর দিদা।
গানটা হয়ে যাক একবার, জন্মদিনে কি আর একবার গানটা হয়ে যাক,
জন্মদিনে কি, ও মা গানটা করো, মা গানটা করো। জন্মদিনে কি আর দেবো? এই যে দিদুন এসেছে, নামা এসেছে।
দেব তোমায় উপহার।
না ভালোবাসা কিনতে
এই তো, এই গাড়ি নিয়ে আয়, গাড়ি হলে মুডটা ঠিক হয়ে যাবে। দিদা এবার আশীর্বাদ করবে।
আশীর্বাদ কর। ধান দুব্বাটা কি করবো? তাই ধান দুব্বা কই?
ধান দুব্বো আর আছে ঠাকুরের কাছে।
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
আমি ধরিনি তো কিছু।
আর কি আছে দাও।
নিয়ে আসো তো ধান দুব্বাটা, ধান দুব্বা
হ্যাঁ, ধান দুব্য দিতে হয় তো। এই তো কতগুলো গাড়ি, বাবা গাড়ি গাড়ি গাড়ি।
কারো হাতে দিও না,
এটা তো হবেই, এটা তো বললে হবে না, না ও তোকে তোকে বিচার করতে হবে, ওর টাইম, ওর যা হয়
দিয়ে দেয় বলে
হ্যাঁ সে তো অবশ্যই।
সেই বিচার করতে হবে।
আমার দিকে তাকাও বাবা।
হ্যাপি বার্থডে টু you. কাল জন্মদিন হয়ে গেছে, আজকে এমনি।
ধান দুব্বা প্রদীপটা জ্বালাতে হয়। টুলু
হ্যাপি বার্থডে টু you বাবু।
আর সে মাংস ধরেছি তো, ওই যে প্রদীপটা কি করে
বাবা
মাংস কোথায় আছে কি দিতে
কি করি?
বাবা তুমি সব খাবে কিন্তু।
ওইখানে আছে, যাও ওখানে যাও।
ও বাবা সব খাবে তো? কেন খেতে হবে তো। হ্যাঁ
কি
যা যেটুকু খেতে পারো সেটুকু
সেইটুকুনি খাবে।
দুটো মাছ মাংস মিষ্টি
হ্যাঁ
তোর যেটা ইচ্ছে সেটা খা,
পায়ে।
খাও।
এ টুলুর ধান দুব্বাটা আন।
আরে
এটা খা, ওটা খা,
না, পুরো পেট ভরে খেতে হয়।
পায়েস খা,
দাঁড়া, ধান দুব্বাটা দাও।
হুম, পেঁয়াজ খায় না।
ওই যে ইয়া ডাকছে, ইয়া ডাকছে।
খেতেই হবে,
না খালি না খালি
খেতেই হবে,
যা খাও সেটুকু।
সবই খেতে হবে, খেতে হবে।
এ মিঠু আয়,
বলে পায়েস খায়। হ্যাঁ ওই যে ইয়া ডাকছে,
সব খেতে হবে, ইয়া বলছে। হ্যাঁ
খা, তুই যেটা পারবি সেটা খা।
দাও তোমরা তোমরা আগে দাও।
ওইটা, এটা খা, এটা খা, পায়েস খা, পায়েস খা, পায়েস খা।
হ্যাঁ কেসটা দে দিদি দে, দিদি দে, দিদা দাও।
আশীর্বাদ কর, ঋতু করো।
একটু ধান দুব্ব দিয়ে একটা প্রদীপ মাথা আশীর্বাদ করো তাহলে হবে।
না এই বিয়ে হচ্ছে শঙ্কটা
আর সেই আসছে আমার পুরো গা, ঠাকুর আসন ধরতেই পারো না।
আবার তিনটাই দিবি।
মাথা
এর মধ্যেই রাখবি।
এখানে রাখো, দুটোগুলো এখানে রাখো।
খাও খাও।
দিতে হয়। হ্যাঁ
আরে হাসতে ভয় পেয়ে যাবে।
আর
মাসি একটু দিয়ে দেবে।
ছবি তোল।
হ্যাঁ
আমরা দিয়েছি কাল।
দিদুন
তোরা বল হ্যাপি বার্থডে।
কত টাকা?
দিদার সাথে বিয়ে হলো।
টাকাটা দিয়ে দেবো মামা।
10 জনের একজন হও।
হ্যাঁ, দিয়ে
মার কাছে দিয়ে দিবি টাকাটা।
নে, দে, তোলে দে।
টাকাটা দিয়ে দিস. আমি ক্যাডবেরি দেখো কতটা করেছি
এই
বাহ,
এবার
থাক না
দাও মাসি, আসো এইদিকে আসো, দাও।
কেসটা দাও, কেসটা দাও, তাহলে
আমি এইটুকুই খাবো। টাকা নিনি আজকে।
বাবা, তুমি সব খাবে। হ্যাঁ
মেজে দিলেই হবে, আর কাউকে দিতে হবে না।
ঋতু মা খাওয়াই দিল।
তোমরাও দিলাম। আর হয়েছে। এবারে মিতা মা
হ্যাঁ, মিতা জামা দেবে না।
আর কত করবো?
আচ্ছা, এবার খেতে দাও, এবার খেয়ে নাও।
খাও।
ঋতু মা খাওয়াই দিল, ঋতু মা খাওয়াই দিল।
আর করতে হবে না, থাক, হয়েছে।
এই যে এ নাও, গিফট নেবে না?
খাও এবার, খাও তুমি।
ও তো পড়ে পড়ে যাবে না।
এরম টাকা পড়ে
সব ফেলে দেবে।
টাকাগুলো পকেটও ঠিক রাখছে।
মার কাছে দিয়ে দাও।
আমাকে দেবে না, মার কাছেই দেবে।
তাই বাবাকে দিবি না বাবা?
নাও, খাও।
আমি এইটুকুই খাবো।
নাও খাও, এবার দাও। ভিডিও করছি, খাও। এই এই, ওর পেট ভরেনি। এ কি রে?
না, একটু পায়েস খাও, খেতে হয়।
খাবে,
হা করো, হা করো।
কি হলো?
একটুখানি খেতে হয়। হ্যাঁ, মিষ্টি জিনিস একদম খাবে।
বল।
এটা কি রূপোর চামচ?
আমি তো, তুই খেয়েছিস?
আমি খাবো পরে, বসুক তারপরে।
রুমালটা কিসে দিয়েছে?
মাসি কি লাগবে?
টমেটো।
হ্যাঁ, না না, আমি
পিঠা পাইছে তো খাবো।
তুমি?
না না, খেয়েছি তো, আমি খেয়েছি না।
কখন খেলি?
খেয়েছি 4টে।
খায় নাই রে।
হ্যাঁ।
খায় নাই।